এজন্য বন্ধু আমার, আমরা আমাদের আল্লাহর সাথে সম্পর্ক বাড়াইতে হবে। আমরা সবাই মনে রাখতে হবে, ফিলিস্তিন শুধু ওই অঞ্চলের মুসলমানের না, বরং ফিলিস্তিন 180 কোটি মুসলমানের, আমাদের প্রত্যেকের, আমাদের নারী পুরুষ শিশু প্রত্যেকের জবানে আমরা এটা মনে রাখতে হবে ফিলিস্তিনের সম্পর্ক, এবং আমরা প্রত্যেকে আমাদের আল্লাহর সাথে সম্পর্ক বাড়াইতে হবে। এজন্য আমি অনুরোধ করছি ছেলেরা, যুবকরা, অনেক যুবক তোমরা, তোমাদের কাছে এই বন্ধুর আবেদন, এই ভাইয়ের আবেদন, তোমরা নিজের জীবন সুন্দর করো। আমার বাপ, আমরাও বড় মুসিবতের মধ্যেই আছি, অতএব আমরা প্রত্যেকেই সার্বক্ষণিক অনিরাপত্তা আমাদের জন্য। পৃথিবীর সর্বত্র মুসলমান যদি নির্যাতিত হয়, এমন কি হতে পারে না অচিরেই আমাদের এই অব্যাহত নাফরমানি আর অশ্লীলতা, বেহায়াপনা, আমাদের এই বেনামাজি জিন্দিগি আর বেপর্দা জিন্দিগির কারণে আমাদের উপরে আযাব আসতে পারে না?